বাড়িতে এত রুম থাকতে ডাক্তার সময় ওই চিলেকোঠায় কেন থাকতে হবে?
তাতে সমস্যাটা কোথায়? পিয়াস আসলে অন্য রুমে চলে যাবে।
মনীষা, ছেলেটা বেশি দিন থাকবে না, অল্প কয়েকদিনের জন্য আসছে, তার সঙ্গে খারাপ ব্যবহার করার দরকার নাই।
আশ্চর্য, আমি কেন খারাপ ব্যবহার করবো? আমি তো খারাপ ব্যবহার করতে যাচ্ছি না, কিন্তু আমার কথা হচ্ছে চিলেকোঠায় সে থাকতে পারবে না।
পাগলের মতো কথা বলো না তো। তালেব যা বললো সেটা যদি সত্যি হয় তাহলে তো পিয়াস আর কোনোদিনই ফিরে আসবে না।
বাবা, মামার কথাটা ঠিক না, পিয়াস ভাই ঠিকই ফিরবে।
আমি মিথ্যা কথা বলি না, জীবনে কখনো মিথ্যা কথা বলিনি। আগে অল্প একটু বলতাম, বিয়ের দিন থেকে পণ করছি জীবনে মিথ্যা কথা বলবো না। তোমার মামি বেঁচে থাকলে তার কাছে জিজ্ঞেস করতে পারতাম।
থামো তালেব। মনীষা, তুমি এখন ঘরে যাও, ব্যাপারটা এমন কোনো সিরিয়াস না, আমি দেখছি, যাও।
বাবা আমি যাচ্ছি, কিন্তু আমার সাফ কথা, চিলেকোঠায় ডাক্তার সময় থাকতে পারবে না।
আমার মেয়েটা যে কেন দিন দিন এরকম জেদি হয়ে উঠছে আমি কিছু বুঝতে পারছি না।
তার এখন জিদের বয়স। দুলাভাই এক কাম করেন, তার একটা বিয়ে দিয়ে দেন, দেখবেন সব জিদ চলে যাবে।
কি বলছো তুমি?
আমি ঠিকই বলতেছি দুলাভাই। মনীষা মামুনির এখন যদি বিয়ে দেন তাহলে আপনি নাতির মুখও দেখে যেতে পারবেন, তার জিদও চলে যাবে।
না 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 না, এখন ওর বিয়ের প্রশ্নই ওঠে না, ও আগে লেখাপড়া শেষ করুক তারপর।
বিয়ার পরে লেখাপড়া করবে। আর বিয়ে দিতে চাইলেই তো আপনি সঙ্গে সঙ্গে পাত্র পাইতেছেন না, পাত্র দেখতেও সময় লাগবে। পাত্র দেখতে থাকেন, ভালো পাত্র পেলে বিয়ে দিবেন, না পেলে দিবেন না।
সেটা অবশ্য ঠিক কথা।
দুলাভাই, মনীষা মামুনিরে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া বিয়ে দেওয়া যাবে না।
ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো বড় কথা না, বিয়ে দেওয়ার আগে আমাকে দেখতে হবে ছেলেটা ভালো মানুষ কিনা, তার সৎ চিন্তা আছে কিনা।
তা তো অবশ্যই দেখবেন, কিন্তু পেশাটাও তো দেখতে হবে।
এখন বাদ দাও, সময় হলে দেখা যাবে।
দুলাভাই আর একটা কথা, আমার বিয়ের কি হবে?
তুমি যাবে এখান থেকে?
মনীষা পা, আপনার কেন মন খারাপ আমি কিন্তু জানি।
কলি, এখান থেকে যাও।
আমি বলবো আপনার কেন মন খারাপ?
কলি,
আপনার মন ভালো না করে আমি এখান থেকে যাব না।
তোমাকে এখান থেকে যেতে বলছি না, যাও।
আমি জানি আপনার কেন মন খারাপ। ওই ডাক্তার চিলে কোঠা দখল করে ফেলেছে এই কারণে না?
এটি কি ঠিক করলো বাবা? পিয়াস ভাই তো সারা জীবনের জন্য যায়নি, সে তো চলে আসবে।
আমি জানি পিয়াস ভাই চলে আসবে, কিন্তু ওই জ্যোতিষী বেটা হচ্ছে সব নষ্টের মূল। ওকে বাসা থেকে বের করতে পারলে সব ঠিক হয়ে যাবে।
সবই বুঝলাম, কিন্তু বাবাকে কে বোঝাবে?
আঙ্কেল না বুঝলে নাই, তাই বলে পিয়াস ভাই চিলে কোঠায় তো ডাক্তারকে থাকতে দেওয়া যাবে না।
এখন কি করব বলো তো?
হুম, আমি একটা ব্যবস্থা করে ফেলেছি।
কি?
চিলে কোঠার বিছানাপত্র সবকিছু ভিজিয়ে দিয়ে এসেছি। হুম, আপনার যদি বিশ্বাস না হয় আপনি গিয়ে দেখতে পারেন।
আচ্ছা দাঁড়াও দেখে আসি।